প্রয়োজনে অনেক সময় আমাদের দাঁড়িয়ে পানি পান করতে হয়, আবার অনেকের মধ্যে দাঁড়িয়ে পানি পান করার অভ্যাসও দেখা যায়। ইসলামী শরীয়তের শিষ্টাচার হলো, মানুষ পানি পান করবে বসে এবং ডান হাতে পান করবে তিন নিঃশ্বাসে ধীরে ধীরে। শরীরের সকল প্রকার কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করা প্রয়োজন। কিন্তু অনেক সময় ভুল নিয়মে পানি পান করে নিজেকে ঝুঁকির মুখে ফেলে দিই আমরা। চলুন জেনে নিই দাঁড়িয়ে পানি পানের ক্ষতিকর দিকগুলো। এক, দাঁড়িয়ে পানি পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, স্টোমাক থেকে নিঃসৃত অ্যাসিডের কার্যক্ষমতা কমিয়ে দেয়, বদহজমের আশঙ্কা বাড়ে, তলপেটে যন্ত্রণা সহ একাধিক সমস্যা তৈরি হয়। দুই, দাঁড়িয়ে পানি পান করা হলে তা দ্রুত কোলন বা মলাশয়ে চলে যায়, ফলে পানির প্রয়োজনীয় পুষ্টি উপকরণ শরীরে শোষিত হয় না। তিন, গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ বা জিইআরডি, দাঁড়িয়ে পানি পান করলে তা সরাসরি ইসোফেগাসে গিয়ে ধাক্কা মারে। এর ফলে পাকস্থলীর ভেতরের সরু নলিটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে gastro oesophageal reflux disease G E R D এর মতো রোগ শরীরে বাসা বাঁধে। পাঁচ, দাঁড়িয়ে পানি পান করলে নার্ভ উত্তেজিত হয়ে যায়, উদ্বেগ বাড়তে থাকে। ছয়, কিডনি ক্ষতিগ্রস্ত হয় দাঁড়িয়ে পানি পান করলে, এতে কিডনির কর্মক্ষমতা কমে যায়, কিডনি ড্যামেজের সম্ভাবনাও থাকে। ইসলামে আটটি নিয়মে পানি পান করার কথা বলা হয়েছে, সেগুলো হলো: এক, পানির পাত্র ব্যবহার করা। দুই, পরিষ্কার পাত্রে পান করা। তিন, বিসমিল্লাহ পাঠ করা। চার, ডান হাতে পান করা। পাঁচ, বসে পানি পান করা। ছয়, তিন শ্বাসে পান করা। সাত, গ্লাসে নিঃশ্বাস না ফেলা। আট, পান শেষে আলহামদুলিল্লাহ বলা। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে কঠোরভাবে নিষেধ করেছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, দাঁড়িয়ে, হেঁটে বা শুয়ে পানি পান করলে শ্বাসনালীতে পানি ঢুকে যাওয়ার ভয় থাকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমরা আজ থেকে দাঁড়িয়ে পানি পান না করে অবশ্যই বসে বসে পানি পান করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।